আসসালামু আলাইকুম। ফিলিপাইন আখ, যেটা বাংলাদেশে ক্রমান্বত বেশ জনপ্রিয় একটি আখের প্রজাতি হিসেবে মাথা তুলে দাঁড়াচ্ছে। সো সেই গাছের বীজ থেকে আমি সেই গাছ থেকে বীজ তৈরি করেছি। আপনাদের আজকে বলবো কীভাবে বীজটা করতে হয়। সো প্রথমে মাটি কিছুটা হাফ ইঞ্চি মতো গভীর করে খুঁজতে হবে। তারপর আখ তিনটা ফাঁপ রেখে আমরা দুইটা ফাঁপের মাঝখান থেকে কাটবো। তিনটা ফাঁপ রাখার কারণ হচ্ছে যেন একটা ফাঁপ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তিনটা ফাঁপ দিলে সেটা এফিসিয়েন্সি ভালো হয়, বিশেষ করে যদি আমি সেটা জমিতে লাগাতে চাই। প্যাকেটের ক্ষেত্রে অনেকে এক ফাঁপ করে, সেটাও করা যায়, সমস্যা নাই। সো এইভাবে আমরা গায়ে গায়ে একটা পর একটা রেখে দিব। তারপর অনেকগুলো যখন আমাদের শেষ হয়ে যাবে, তারপর আমাদের আর একটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে এগুলো পরে হালকা আমরা মাটি বা ছোটো ছোটো পাতা দেব, শুকনো পাতা। আপনার কাছে না থাকলে আপনি যদি ছাদে করতে চান সেক্ষেত্রে কোকোপিট দিতে পারেন, আর নিচেও কোকোপিট, উপরেও কোকোপিট। এভাবে মাটি দেওয়ার পর আমরা কিছুটা পানি ছিটাই দিব, এটা ময়েশ্চারের জন্য, যাতে আখটা দ্রুত নোট থেকে চারা আসে। এবার আমরা পাতা দিব, শুকনো পাতা। আগেবার মাটি দিয়েছিলাম, এবার পাতা দিব। পাতা দেওয়ার ফলে সেটা টেম্পারেচার প্লাস হিউমিডিটি দুটাই মেনটেন করবে ভালোভাবে। এবার তারপর আরেকটা লেয়ার দিব আমরা, এয়ার সার্কুলেশনে কোনো সমস্যা না হয়, মানে বেশি চাপা পড়বে না, ভিতরে একটু স্পেস থাকবে, যে স্পেস দিয়ে নতুন যে নোড বের হবে। যদি একদম মাটি চাপা দিয়ে দিই সেক্ষেত্রে নোড বেরোতে একটু কষ্ট হয়, কারণ সেক্ষেত্রে স্পেস থাকে না। তারপর আমরা এইভাবে চটের বস্তা দিয়ে দিব দুইটা। আপনার কাছে না থাকলে আপনি পলিথিন ইউজ করতে পারেন। এটা সরাসরি হিট থেকে চারাকে রক্ষা করবে। তারপর এরপরে আমি আবারই আবার পানি দিয়ে দিব কিছুটা, যেটা ময়েশ্চার এবং দ্রুত ডিরেক্ট হিটটা যাতে নড়ে না লাগে সে সেজন্য প্রোটেক্টটা করবে। এরপর মেইনলি কাজ এখানেই আমাদের শেষ। সো এটা নভেম্বর মাসের শুরুতে এই বীজটা করা হয় এবং বারো দিন পরে আমরা এখান থেকে নোট পাবো। চার দিন পর পর একটু পানি দিয়ে দিব। ধন্যবাদ।